হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো নানান রকমের লাড্ডু খেয়েছেন, আজকে আমার মতন করে এই লাড্ডুটা বানিয়ে খান। সত্যি বলছি, অসাধারণ টেস্টি। একবার যদি খান না, বারে বারে এই লাড্ডু আপনাদের বানিয়ে রাখতে ইচ্ছা করবে। আর এটা বানানোটাও একেবারে সোজা, খরচও খুবই সামান্য। আর এটা বানিয়ে আপনি মাসের পর মাস বাইরে রেখে দিতে পারবেন, স্টোর করে রাখতে পারবেন আর কি। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি। সবাই দারুণ পছন্দ করবে এই রেসিপিটা। লাড্ডুটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু একেবারে অসাধারণ। দেখুন কত সহজে আমি লাড্ডুটা বানাচ্ছি, আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত অল্প খরচের ভেতর এত স্বাদের একটা লাড্ডু আপনারা বানিয়ে ফেলেছেন। পরিবারে যাকে খাওয়াবেন সেই কিন্তু দারুণ খুশি হবে এবং বারে বারে রিকোয়েস্ট করবে এই লাড্ডুটা বানানোর জন্যে। দেখুন কতটাই সুন্দর হয়েছে লাড্ডুটা, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ। লাড্ডুটা বানানোর জন্যে আমি একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ বাদাম। দোকানে যে বাদামগুলো পাওয়া যায় কাঁচা বাদাম, সেই বাদামই আমি নিয়েছি। সেই জন্যে একটুখানি এটাকে রোস্ট করে নেব, ড্রাই রোস্ট করে নেব। আপনারা যদি ভাজা বাদাম নিয়ে আসেন তাহলে আর আপনাদেরকে রোস্ট করতে হবে না। দেখুন আমি এটি মিডিয়াম টু হাইতে রেখে এই বাদামগুলোকে একটুখানি ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু বাদামগুলো পোড়া লেগে যাবে আর তেতো হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন বাদামের গা থেকে কিন্তু খোসাগুলো ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে বাদামগুলো অন্য একটা পাত্রের ভেতর দিয়ে রেখে দিয়েছি। এখন একটু গরমই আছে, তবে হাত দিয়ে ডলা দিলে পরে কিন্তু বাদামের খোসাগুলো কিন্তু বেরিয়ে আসছে। দেখুন এইভাবে কিন্তু বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। হাত দিয়ে ডলা দিলেই আস্তে আস্তে বাদামের সমস্ত খোসাগুলো কিন্তু বেরিয়ে এসেছে। মোটামুটি বাদামটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার খানিকটা বাদাম আমি আলাদা করে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখছি। এবারে ওই পাত্র থেকে আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন আমি কি করি। এবার ওই প্লাস্টিকের মধ্যে রেখে আমি হামালদিস্তা দিয়ে একটু থেতো করে নেব। আপনারা যে কোনো ভারী জিনিস দিয়ে এটা থেতো করে নিতে পারেন। প্লাস্টিকের মধ্যে রাখলাম, তাহলে বাদামগুলো আর ছিটিয়ে যাবে না, নাহলে নাহলে অনেক ছড়িয়ে যেত। এইভাবে করবেন, খুব ভালোভাবেই বাদামগুলো একটু থেতো হয়ে যাবে। খুব বেশি থেতো করার দরকার নেই, একটু গোটা গোটাই থাকবে, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে দিইনি। দেখুন এইভাবে বাদামগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। এবার একটা পাত্রের ভেতর এটাকে এগুলো বাদামগুলোকে রেখে দিচ্ছি। দেখুন কীভাবে আমি থেতো করে নিলাম। এবার সরিয়ে রাখছি। আর বাকি যে বাদামটা ছিল সেগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি।
এবার এর ভেতর দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা, সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। দেখুন কত সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে, একেবারে পাউডারের মতো কিন্তু হবে না, এরকমই হবে, এরকমই দরকার আমার। আর বেশি পাউডার করবেন না, তাহলে কিন্তু পেস্টের মতো হয়ে যাবে। চিনাবাদামের মধ্যে তো তেল আছে, তাহলে কিন্তু তেল তেলে হয়ে যাবে। দেখুন গ্রাইন্ড করার পর চিনাবাদামটা আমার পৌনে এক বাটির মতো হয়েছিল, মানে মিক্সার গ্রাইন্ডারে এতটা পর্যন্ত হয়েছিল। আমি সেই পরিমাণেই চিনি নিয়ে নিলাম, তাহলে মাপটা আমার ঠিক থাকবে। যতটা গ্রাইন্ড করা চিনাবাদাম ছিল তত পরিমাণেই চিনি আমি নিয়ে নিয়েছি। চিনিটা একটা কড়াইয়ের ভেতর দিয়ে দিলাম, আর যতটা চিনি নিয়েছিলাম ঠিক তার অর্ধেক অংশ জল আমি নিয়ে নিলাম। মিক্সারের গ্রাইন্ডারের মাপেই নিয়ে নিলাম, আমি অন্য পাত্রের ভেতর নিলাম না। আপনার ইচ্ছা করলে একটা বাটি মাপে করে নিতে পারেন। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিয়েছি আর অনবরত কিন্তু নাড়ছি। চিনিটাকে জলের সাথে মিশিয়ে দেব। অনবরত কিন্তু নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে একটা সুন্দর শিরা বানিয়ে নিতে হবে। দেখুন বেশ খানিকক্ষণ হওয়ার পর বেশ একটা তারের মতো হয়ে যাচ্ছে। দেখুন আমি দেখাচ্ছি কিরম তারের মতো হয়ে গেছে। এবার একটু চেক করে নিচ্ছি, দেখুন বেশ আঠালো একটা তারের মতো হয়ে গেছে। আমার এরকমই শিরার দরকার ছিল। এবার গ্রাইন্ড করা চিনাবাদামটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট আসবে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তার আগে সামান্য একটুখানি লবণ দিয়ে নিলাম। লবণটা দিলে পরে মিষ্টি রান্নাতে একটা দারুণ সুন্দর একটা টেস্ট আসে, মানে টেস্টের একটা ব্যালেন্স আসে আর কি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলেই কিন্তু পোড়া লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে অনবরত কিন্তু আমি নাড়ছি। অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে দেখুন চিনাবাদামের পেস্টটা কিন্তু একটা ডোয়ের আকার নিতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গোলাপ জল। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার জন্য রিকোয়েস্ট করব। দেখুন আস্তে আস্তে কিন্তু কড়ার গা থেকে ছেড়ে আসছে। আর বেশি ঘন করব না। দেখুন এরপরে কিন্তু ঠান্ডা হলে চিনাবাদামের পেস্টটা আরও জমে যাবে। তাই এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়েছি। আবারও দেখুন কীরকম আস্তে আস্তে জমে যাচ্ছে।
আমি কিচেন টপের উপর নিয়ে রেখেছি। এবার চামচে করে যে বাদামগুলো থেতো করে রেখেছিলাম তার উপরে এক চামচ পর্যন্ত দিয়ে দিলাম। ভীষণই গরম আছে, হাত দিয়ে ধরা যাবে না। ওপর থেকে খানিকটা বাদামও দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে চেপে চেপে এটাকে একটা লাড্ডুর আকারে নিয়ে আসবো। বেশ গরম আছে, এখন বেশ নরমও আছে, কিন্তু যখন ঠান্ডা হলে শুকিয়ে যাবে তখন কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে। দেখুন, আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বোধহয়। আমি চামচে করে যে বাদামগুলো থেতো করে রেখেছিলাম তার উপরে দিয়ে দিলাম। তবে ওপর থেকে আবারও কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে করে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে লাড্ডুর আকারে নিয়ে আসছি। একটু গরম অবস্থাতেই করতে হবে। এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলোই বানিয়ে নেব। বন্ধুরা, একবার আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এইভাবে বানাবেন, আপনারা অবাক হয়ে যাবেন যে সামান্য চিনাবাদাম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, মানে লাড্ডু বানানো যায়। আপনারা তো লাড্ডু নানান রকমের খেয়েছেন, একদিন চিনাবাদামের লাড্ডু আমার মতন করে বানিয়ে খান। বললাম তো ফ্যান হয়ে যাবেন। বারে বারে চিনাবাদাম কিনে নিয়ে এসে এই লাড্ডু বানিয়ে রাখবেন। আগেই বলেছি বন্ধুরা, এটা স্টোর করা যায়। আমি সমস্ত লাড্ডুগুলো বানানো হয়ে গেছে, আমি একটা প্লেটের উপর সাজিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। যাদেরকে খাওয়াবেন না, বললাম না, সেই কিন্তু বারে বারে আপনার কাছে রিকোয়েস্ট করবে এই লাড্ডু খাওয়ার জন্যে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর খুব বেশি খরচও কিন্তু হয়নি। বাড়িতে গেস্ট আসছে, দোকান থেকে আর মিষ্টি কিনবেন কেন, বাড়িতেই এই চিনাবাদামের লাড্ডু বানিয়ে দিন। আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা অনেকটাই শক্ত হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পর, কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে, একবার বানিয়ে খান। যেদিন বানাবেন না সেদিনকে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই টেস্টি রেসিপিটা। দেখুন মুখে দিলেই মিলিয়ে যাবে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।